আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তবে আবারও চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি পাকিস্তানি ক্ষীর দিয়ে, মিক্স ক্ষীর দিয়ে তো আপনাদেরকে phirni করে দেখাবো। তো বন্ধুরা, আশা করছি স্কিপ না করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। তো phirni করার জন্য এখানে আমি দুধ নিয়েছি এবং কি দুটো দারচিনি এবং কি দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধটা একটু জাল করে নিব। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর ক্ষীর মিক্সের মধ্যে চিনি, আতপ চাল এবং কি বাদাম সব কিছুই মিশানো আছে, সেজন্য আমি এক্সট্রার কোনো কিছু এখানে দেই নাই। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে দেখেন ক্ষীর মিক্স, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ক্ষীর মিক্স। তো আমি এই যে দিয়ে দিচ্ছি এখন দুধটা জাল করে, যেহেতু জাল ঘন হয়েছে তো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরেকটু নাড়িয়ে নিব। আর দেখেন এটা দেওয়ার পরে কিন্তু কালো কালো টুকরো টুকরো দেখা যাচ্ছে কিছু, আসলে এগুলো হচ্ছে বাদাম। এখানে বিভিন্ন ধরনের বাদাম আছে, তো সেই জন্য এরকম দেখা যাচ্ছে আর কি। তো এই যে আমি ভালোভাবে এটা আরেকটু জাল করে নেব। আর এই যে দেখেন আপনাদেরকে দেখার সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিলাম। আর এটা খেতে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই testy লাগে। তো আপনারাও বাসায় এভাবে বানিয়ে খাবেন। আর phirni কিন্তু অনেকেরই পছন্দ, তো আমারও কিন্তু phirni অনেক পছন্দ। আর এটা phirni যে ক্ষীর যে যেটাই বলুন না কেন, তো এই যে আসলে হয়তোবা যেহেতু আমাদের এখানে অনেক লোডশেডিং হচ্ছে, তো পাশে আবার জেনারেটর আওয়াজ হচ্ছে, শব্দ হবে, কিন্তু কিছু মনে করবেন না, আসলে এরকমই হওয়ার কথা, কারণ যেহেতু এত গরম পড়েছে। দেখেন, আর প্লিজ যারা যারা এখনও আমার ভিডিওতে নতুন আসছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আসলে আমি কিন্তু এখানে পাকিস্তানে যেহেতু প্রচুর গরম পড়েছে, আমি কোনো recepi করতে পারি না, আমি কোনো recepi দেই না। জাস্ট যখন গরমটা একটু সেরে যাবে ইনশাল্লাহ দেখে আপনাদেরকে recepi করে দেখাবো। আর এটা বিকালে একটু রান্না করতেছি বাচ্চাদের জন্য আর কি। তো দেখেন মাশাল্লাহ এটা ঘন হয়ে গিয়েছে, তো ক্ষীরটা হয়ে গিয়েছে। আর এই ক্ষীরটা কিন্তু এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই টেস্ট, খুবই সুস্বাদু লাগে। তো এই যে আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা জানাতে ভুলবেন না কিন্তু। তো এই মাত্র আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা সেরে ফেললাম। আর কি বলবো বুঝতে পারি না, কারণ এত যেহেতু গরম আমি কিছুই বলতে পারি না, কারণ প্রচুর গরম, প্রচুর গরম পড়ছে। যাকে আলহামদুলিল্লাহ হয়তো বা আল্লাহর ইচ্ছা, কারণ এতদিন শুনেছিলাম আমাদের বাংলাদেশে, তো এটা পাকিস্তানেও আসছে। তো হয়তো বা দশ বারো দিন থাকবে, তারপরে আবহাওয়া ঠিক হয়ে যাবে, বৃষ্টি আসবে, আবহাওয়া ঠিক হয়ে যাবে। তো আমার ছোট্ট প্রিয় মাটির পাতিল, এটার মধ্যে আমি ঢেলে নিলাম। আমার খুবই প্রিয়, খুবই প্রিয়, কারণ এখানে আমাদের বাংলাদেশের মতো এত সুন্দর সুন্দর মাটির জিনিস পাওয়া যায় না। তো এর মধ্যে ঢেলে নিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর উপর দিক দিয়ে কিশমিশ দিয়ে দিলাম এবং কি বাদাম দিয়ে দিলাম। আর আগে কিন্তু ক্ষীর মিক্সের মধ্যে বাদাম ছিল, কিশমিশে সব কিছুই ছিল। তো তারপরও আমি একটু ভালো করে ডেকোরেশন করে নিলাম। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, এই যে এখানে বেড়ে দেখাচ্ছি এরকম হয়েছে। তো সবার জন্য ভালোবাসা রইল। যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটার বেশি একটা বড় করলাম না, কারণ এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিও। তো এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, গরম গরমে শেয়ার করলাম। এটা ফ্রিজে রেখে খেতে হবে, ঠান্ডা করে খেতে হবে। এখানে ক্ষীর বানাচ্ছি, আর আমার মেয়েটা দেখেন মাটি দিয়ে কি অবস্থা করতেছে, কি আর বলবো ওকে নিয়ে, কিছু বলার নাই। এই যে আমি যখনই গাছ লাগাই তখনই এই টব থেকে। তো এই যে দেখেন আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আর রান্না করতেছে ও, মাটি দিয়ে রান্না করতেছে আর আমাকে দেখে হাসতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।